আচ্ছা, একটা দ্বিপোল, দ্বিপোল তোমরা জানো সমান কিন্তু বিপরীতধর্মী চার্জ, একটা সাপোজ মাইনাস কিউ চার্জ, একটা প্লাস কিউ চার্জ, যদি ক্ষুদ্র দূরত্বে থাকে, যদিও দূরত্ব অনেক এঁকেছি এটা আমাদের দেখার সুবিধার জন্য, কিন্তু এই দূরত্বটা অল্প হবে, এই জন্য আমরা ডিএল দিলাম, তাহলে এটাকে দ্বিপোল বলা হয়। তাহলে এখানে প্লাস কিউ এবং মাইনাস কিউ চার্জ ডিএল দূরত্বে থেকে একটি দ্বিপোল গঠন করেছে। আচ্ছা, এই দ্বিপোলের দ্বিপোল ভ্রামক, দ্বিপোল ভ্রামক স্মল পি দিয়ে লেখা হয় এটা, আর ক্যাপিটাল পি দিয়ে পোলারাইজেশন বোঝানো হয়। স্মল পি বোঝানোর জন্য এই মাথাটা একটু উপরে, সমান সমান চার্জ ইন্টু দূরত্ব, দূরত্বটা ভেক্টর। আচ্ছা, এবং এই দ্বিমেরু তোমার ক্ষেত্রের সাথে পরিবর্তিত হয়, দ্বিপোল ভ্রামক ইহা ক্ষেত্রের সাথে পরিবর্তিত হয় বলে এটাকে লেখা যায় P naught e to the power minus j omega t। আচ্ছা, ক্ষেত্রের সাথে এই ক্ষেত্রটা হচ্ছে E equal to E naught e to the power minus j omega t। ক্ষেত্রটা যদি এইটা এই ফর্মে হয় তাহলে সেক্ষেত্রে দ্বিপোল ভ্রামক এই ফর্মেটের হয়। এটা P naught, P equal to P naught e to the power j omega t, এটা দ্বিপোল ভ্রামকের বিস্তার, দ্বিপোল ভ্রামকের বিস্তার। আচ্ছা, ক্লাস শেষে অবশ্যই মনে করবা একটা চ্যাপ্টারের প্রশ্ন দিব এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলোর উপর তোমরা পরীক্ষা দাও। আর যে দুই তিনটা ক্লাস আছে পরীক্ষা দাও, দরকার হলে আরো একটু বেশি নেওয়া হবে। মানে জিপিএ 3 নিচে কোনো মতে থাকা যাবে না, থাকলে আর পড়াবো না ফোর্থ ইয়ারে। এত কষ্ট করে যদি একটা রেজাল্ট ভালো না হয় তো পড়াই লাভ নেই। আচ্ছা, তাহলে এই দ্বিপোলের চার্জ এবং দূরত্ব থেকে দ্বিপোল ভ্রামকের আমরা মান বের করলাম। এখন আমরা চার্জের আয়তনিক বিন্যাসটা বিবেচনা করে দ্বিপোল ভ্রামকটা লিখব। আবার চার্জের আয়তনিক বিন্যাস, দ্বিপোল ভ্রামক পি কে লেখা যায় রো ডিভি প্রাইম, ক্ষুদ্র আয়তন ডিভি প্রাইম, রো হচ্ছে চার্জ ঘনত্ব। আচ্ছা, তাকে ইন্টিগ্রেশন করেছি, ইন্টিগ্রেশন ডিভি প্রাইম মানে মোট আয়তন, তাহলে চার্জ ঘনত্বকে আয়তন দিয়ে গুণ করলে চার্জ, অর্থাৎ এটা কিউ এর রাশিমালা। আচ্ছা, তাকে দূরত্ব দিয়ে গুণ করতে হবে, দূরত্ব সাপোজ আর। এখন আমরা উভয় পাশে অন্তরীকরণ করতে চাচ্ছি, ডিপি ডিটি, তাহলে ডান পাশে অন্তরীকরণ করতে হবে। আচ্ছা, এই আর মানে দূরত্ব, সে দূরত্ব আমরা এখানে ডিএল দিয়েছি। আচ্ছা, যাই হোক, integration rho D V prime, এটা কিউ, আর এই আরটা হচ্ছে ডিএল, তাহলে কিউ ডিএল, আর এটা আমরা ফর্মুলা লিখেছি। আচ্ছা, এখন দূরত্ব তো আর সময়ের উপর নির্ভর করে না, কিন্তু চার্জ সময়ের উপর নির্ভরশীল। তাহলে dq by dt into dl। এখন এটাকে আমরা ডিপি ডিটি সময়ের সাপেক্ষে অন্তরীকরণকে ডট দিয়ে লেখা যায়। তাহলে আমি যদি পি ডট লিখি তাহলে বুঝতে হবে এটা পি এর ডি বাই ডিটি, এটার উপর ভেক্টর। ডিকিউ ডিটি মানে হচ্ছে চার্জের কারণে চার্জের তড়িৎ ডিএল। যত টার্ম আসবে সব লিখে দিতে হবে। কি রো হচ্ছে চার্জ ঘনত্ব, ডিএল তো লিখছই আগে, এই যে আই হচ্ছে প্রবাহ মাত্রা। আচ্ছা, এখন আমরা প্রথমে চুম্বক ভেক্টর বিভব বের করব, তারপর স্কেলার বিভব বের করব। আর স্কেলার বিভব ভেক্টর বিভব জানলে আমরা তড়িৎ প্রাবল্য চুম্বক প্রাবল্য জানতে পারি। তড়িৎ প্রাবল্য চুম্বক প্রাবল্যকে স্কেলার ভেক্টর বিভবের মাধ্যমে তোমরা সেকেন্ড চ্যাপ্টারে প্রকাশ করেছো। আর তড়িৎ প্রাবল্য চুম্বক প্রাবল্য বের করলে পয়েন্টিং ভেক্টর তো জানোই, ই ক্রস এইচ করলেই পয়েন্টিং ভেক্টর পাওয়া যায়। পয়েন্টিং ভেক্টর মানে একক সময় একক ক্ষেত্রফলের মধ্যে দিয়ে শক্তি, সেটা জানলে মোট শক্তি এমনিই পাবা। তাহলে আমাদের আগে করতে হবে এই বিভব দুটো, স্কেলার এবং ভেক্টর বিভব দুটো বের করতে হবে। ওদেরকে বের করলেই তড়িৎ প্রাবল্য চুম্বক প্রাবল্য পাবো। আর তড়িৎ প্রাবল্য চুম্বক প্রাবল্য পেলে পয়েন্টিং ভেক্টর পাবো, পয়েন্টিং ভেক্টর পেলে তাকে ক্ষেত্রফল আর সময় দিয়ে গুণ করলেই মোট শক্তি পাওয়া যায়। আচ্ছা, তাহলে আমরা এখন চুম্বক ভেক্টর বিভব, ভেক্টর বিভবের রাশিমালা আমরা বের করেছিলাম সেকেন্ড চ্যাপ্টার নাকি থার্ড চ্যাপ্টারে। চুম্বক ভেক্টর বিভব, এটাকে এ দিয়ে লেখা হয়। ভেক্টর বিভবটা চুম্বক ক্ষেত্রের সাথে, হ্যাঁ, এমনি মাথা বের করা স্মল পি বোঝানোর জন্য। আর এখানে ডট, ডট মানে অন্তরীকরণ। তাহলে এই রাশিমালা তোমরা বের করেছিলে mu naught by 4 pi integration, হ্যাঁ, integration J by R dV prime.
আমি পরের পেজে যাব। এখন এখানকার যে ডিভি প্রাইমের সাথে এখানে ডিপোলটা ছিল, হ্যাঁ, এটা হচ্ছে ডিপোলের অক্ষ। অক্ষের মধ্যবিন্দুকে আমরা স্থানাঙ্ক এর মূল বিন্দু বিবেচনা করছি। এটা এক্স, এটা ওয়াই, আর এটা হচ্ছে জেড। তাহলে এর মূল, এটা হচ্ছে অক্ষ, এটা হচ্ছে সাপোজ প্লাস কিউ চার্জ, এটা মাইনাস কিউ চার্জ। এই মূল বিন্দু থেকে সাপোজ এই আর দূরত্বে এখানে একটা বিন্দু এফ, এই এটাকে ক্ষেত্রবিন্দু আমরা বলি। এই বিন্দুতে তোমার স্কেলার বিভব, ভেক্টর বিভব, তড়িৎ ক্ষেত্র, চুম্বক ক্ষেত্র যা যা বের করবো এই বিন্দুতে বের করা হচ্ছে। আচ্ছা, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক পোলার কোঅর্ডিনেট সিস্টেমে এটা আর, থিটা এবং ফাই। আচ্ছা, আর কোনটুকু? এই মূল বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দূরত্বটা হচ্ছে আর। আর এই আর তোমার, আচ্ছা এটা জেড অক্ষ এদিকে দিই, জেড অক্ষের সাথে যে কোণ তৈরি করে সেটা হচ্ছে থিটা, এই জন্য আমরা জেড অক্ষ এখানে দিলাম, একটু সুবিধা হয়। আর এই বিন্দু থেকে এই এক্স ওয়াই তলের উপর যদি আমি লম্ব আঁকি, সাপোজ এখানে লম্বর পাদবিন্দু, আচ্ছা সেটা এখন মূল বিন্দুর সাথে যদি আমি সংযোগ দেই, তাহলে এই সংযোগ রেখাটা এই ওয়াই অক্ষের সাথে যে কোণ তৈরি করে সেটা হচ্ছে ফাই। আচ্ছা, এখন এটাকে আমরা একটু ই করে লিখছি, এ ভেক্টর হচ্ছে মিউ not ভাগ 4 পাই আর। আচ্ছা, এটা দেখো পি ডটের উপর ছিল ভেক্টর চিহ্ন, তো আমি খালি পি ডট লিখলাম, মানে খালি মানটা লিখলাম, তাহলে একক ভেক্টরটা আলাদা লিখতে হবে। তাহলে এটা এনটা হচ্ছে পোলার অক্ষ বরাবর একক ভেক্টর, মিউ not ভাগ 4 পাই আর পি ডট। আচ্ছা, এই একক পোলার অক্ষ বরাবর একক ভেক্টর এন কে আর এবং থিটার মাধ্যমে প্রকাশ করলে পাওয়া যায় এন আর, মানে আর বরাবর একক vector cos theta minus n theta sine theta. আমাদের কার্তেশীয় কোঅর্ডিনেট ব্যবস্থা যেমন এক্স ওয়াই জেড অক্ষ বরাবর একক ভেক্টর থাকে, একক ভেক্টর I J K, সেরকম এখানকার স্থানাঙ্ক ব্যবস্থা হচ্ছে আর থিটা ফাই। তাহলে আর এর জন্য একক ভেক্টর এন আর, থিটার জন্য একক ভেক্টর এন থিটা, ফাই এর জন্য একক ভেক্টর এন ফাই। তার মধ্যে একক ভেক্টর এনটা শুধু আর আর থিটার এন আর আর এন থিটার টার্ম আছে, এখানে এন ফাই টার্মটা শূন্য।
তাহলে এখন আমরা এর উপাংশগুলোকে আলাদা করব। তাহলে এর উপাংশ আমাদের কিন্তু এটাই হচ্ছে ভেক্টর বিভবের রাশিমালা। এখন আমাদের উপাংশগুলো পরবর্তীতে লাগবে, এই জন্য আমরা উপাংশগুলো বের করছি। তাহলে এর দেখো এটার স্থানাঙ্ক তো আর থিটা ফাই, তাহলে এর উপাংশগুলো হবে A R, A theta, A phi. আচ্ছা, এ আরটা হবে এই যে একক ভেক্টর এন আর এর সহগ, তাহলে এন আর এর সাথে কস থিটা আছে এবং সামনের টার্ম গুলো আছে, এটা হবে মিউ not ভাগ 4 পাই আর, এটা হচ্ছে পি ডট কস থিটা। আর এ থিটাটা হবে এই যে একক ভেক্টর এন থিটার সহগ, এটার সাথে আছে মাইনাস সাইন থিটা এবং সামনের টার্ম গুলো, তাহলে মাইনাস দাও মিউ not ভাগ 4 pi r P dot sine theta. R A phi হবে এন ফাই এর সহগ, এখানে তো এন ফাই নাই, তার মানে এন ফাই এর সহগ হচ্ছে 0। তাহলে আমরা ভেক্টর বিভব এবং তার উপাংশগুলো বের করে ফেললাম, ভেক্টর বিভবের কাজ শেষ। এখন আমরা আসি স্কেলার বিভব। স্কেলার বিভব, স্কেলার বিভবকে আমরা ফাই দিয়ে লিখি। আচ্ছা, আমরা লরেন্স শর্ত জানি স্কেলার বিভবের জন্য। লরেন্স শর্ত হলো divergence A plus epsilon naught mu naught del phi by del t equal to 0। তাহলে এ আমরা জেনে ফেলেছি, কাজেই এই সমীকরণ থেকে আমরা ফাই এর মান বের করতে পারবো। ডেল ফাই ডেল টি যদি নাও, এটা আর এক পাশে নিয়ে গেলে আমাদের মাইনাস হচ্ছে 1 by epsilon naught mu naught of divergence A. এখন 1 by epsilon naught mu naught মানে হচ্ছে C square minus C square divergence A. আচ্ছা, এই লাইনটা তোমরা স্কিপ করে যাও, আজকে প্রথমবার দেখে আমি এটা ভেঙে লিখছি, এই লাইনটা তোমাদের লেখার দরকার নাই। আচ্ছা, পোলার কোঅর্ডিনেট সিস্টেমে ডেল অপারেটর মানে হচ্ছে একক vector N R del by del r, একক vector n theta 1 by r del by del theta, একক ভেক্টর এন ফাই তার সাথে 1 by r sine theta del by del phi. তাহলে ডেল অপারেটরের মান হচ্ছে এইটা, তার সাথে ডট গুণ। এখন এ ভেক্টরকে যদি তুমি কম্পোনেন্টের মাধ্যমে প্রকাশ করো তাহলে একক ভেক্টর এন আর এর সাথে সহগ হচ্ছে এ আর প্লাস একক ভেক্টর এন থিটার সহগ এ থিটা প্লাস একক ভেক্টর এন ফাই এর সহগ হচ্ছে এ ফাই। তাহলে ডট গুণ করলে কি হবে, এই এন আর এন আর এর সহগগুলো গুণ হবে, এন থিটা এন থিটার সহগ গুণ হবে, এন আর এখানে এন ফাই এন ফাই এর সহগ গুণ হবে।
আচ্ছা, আমি একটু সময় দিচ্ছি, পরের পেজে যাব এখন। তো এটা এমনিতেই এটা জানা আছে, আমরা এই ডট গুণ ডাইরেক্ট লিখবো, এই লাইনটা বাদ দিতে পারবে, চাইলে এই লাইনটা বাদ দিতে পারবে সংক্ষেপ করার জন্য। সময় হলে তো কোনো সমস্যা নাই, লিখলাম। কয়েকবার লেখা পড়লে সময় তখন অর্ধেক হয়ে যায়। তুমি প্রথমবার লিখবে 1 ঘন্টা লাগবে একটা প্রশ্ন, দ্বিতীয়বার লিখতে গেলেই তোমার 40 মিনিটে নামবে, তৃতীয়বারে তুমি 25 মিনিটে লিখে ফেলতে পারবে। আচ্ছা, পরের পেজে যাচ্ছি। বাম পাশে আমাদের del phi del minus C square। তাহলে আমরা ওই যে একক ভেক্টর এন আর এর সহগ, এ পাশে আছে ডেল বাই ডেল আর, আর এদিকে আছে এ আর। এন থিটার সহগ 1 by r del by del theta a theta, হ্যাঁ, a theta, a theta, 1 by r sine theta del by del phi of a phi। আচ্ছা, এখন N r N theta N F, যে a r, a theta, a phi, এগুলোর মান তো বের করে রাখছো, সেগুলো আমরা এখন এখানে বসিয়ে দিব। তাহলে minus C square del by del r, a r এর মান কত ছিল? মিউ not ভাগ 4 পাই, একবারই লিখি জায়গা কম যেহেতু, P dot cos theta by r। আচ্ছা, plus 1 by r del by del theta, এখানে ছিল মাইনাস, এ থিটার মানে মাইনাস ছিল, মাইনাস মিউ not ভাগ 4 পাই আর, এখানে আছে P dot sine theta, P dot sine theta, আর এখানে এ ফাই এর মান যেহেতু শূন্য, পুরাটা শূন্য হয়ে যাবে, পুরাটা শূন্য হয়ে যাবে। আচ্ছা, এটা সি স্কোয়ারও রাখতে পারো, আবার 1 by epsilon naught mu নটও রাখতে পারো, পরবর্তীতে এই মিউ নটের সাথে কেটে যাবে সেই আশায়, তোমার ইচ্ছা। Minus 1 by epsilon naught mu naught। আচ্ছা, এখন আমরা আর এর সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তাহলে আর নির্ভর আছে এই যে এই পি ডটটা আর নির্ভর এবং এই 1 বাই আর। তাহলে পি ডট একটা ধরো ইউ ধরলা আর 1 বাই আর ভি ধরলা, আর বাকিরা কনস্ট্যান্ট। তাহলে ইউভির ফর্মুলায় আমরা অন্তরীকরণ করব। আমাদের কনস্ট্যান্ট হচ্ছে মিউ not cos theta ভাগ 4 পাই আর, এই যে আরটা আমরা কনস্ট্যান্ট রাখছি এবার, তার মানে পি ডট কে অন্তরীকরণ করব আর এর সাপেক্ষে। তোমার হচ্ছে পি ডট কে অন্তরীকরণ করবে আর এর সাপেক্ষে। পি ডট মানে কিন্তু ডেল পি ডেল টি। হ্যাঁ, আচ্ছা, এটার অন্তরীকরণটা এখানে দেখাচ্ছি না, এটা একটু বড়ই হবে, মনে রাখো। পি ডট কে যখন আর এর সাপেক্ষে অন্তরীকরণ করবে মান পাবে P double dot by C।
Minus P double dot ভাগ সি। আচ্ছা, এরপরে আমাদের কনস্ট্যান্ট মিউ not ভাগ ফোর পাই, পি ডট এবার constant, cos theta constant, one by r কে এবার অন্তরীকরণ করলে minus one by r square। আচ্ছা, এই মাইনাসের জন্য এটা আমরা মাইনাস লিখলাম, মাইনাস এখানেও মিউ not আছে, ডেল বাই ডেল থিটা, থিটার সাপেক্ষে অন্তরীকরণ, কাজে সাইন থিটাকে অন্তরীকরণ হবে, আর এগুলো সবই কনস্ট্যান্ট। তাহলে মিউ not P dot নিচে ফোর পাই, এই একটা আর এই একটা আর মিলিয়ে হচ্ছে আর স্কোয়ার, আর সাইন থিটাকে অন্তরীকরণ করলে হবে cos theta, cos theta, third bracket close, third bracket close। এখন এই থার্ড ব্র্যাকেট উঠাই দিব, one by mu naught epsilon naught দিয়ে এদিক গুণ করে দিলাম, তাহলে mu naught mu naught mu naught mu naught এগুলো কেটে যাবে। তাহলে এই মাইনাস আর এই মাইনাসে প্লাস, তাহলে আর মাইনাসটা থাকছে না, মিউ not mu not কেটে যাচ্ছে। আচ্ছা, পি ডাবল ডটটা আগে লিখছি, P double dot cos theta থাকছে উপরে, নিচে থাকছে ফোর পাই এই এপসাইলন নটটা আর এবং এই সি, এটা পরেরটাও এই মাইনাস মাইনাসে প্লাস, পরেরটাও পি, এটা পি ডাবল ডট, এটা হচ্ছে পি ডট কস থিটা, নিচে আছে ফোর পাই এপসাইলন not, এখানে আছে আর স্কোয়ার, আর এই টার্মটা এটাও মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, এটাও P dot cos theta four pi epsilon naught, এটাতেও আর স্কোয়ার, তার মানে এইটা আর এইটা একই টার্ম, তার মানে এটা টু দিয়ে লিখলেই হয়ে গেল। হ্যাঁ, এটা এটা আর এটা একই, এটি লিখি তাহলে উভয় পাশ থেকে কেটে যাবে। তাহলে এবার ডেল বাই ডেল টি ফর্মে আমরা লিখছি। আচ্ছা দেখো one by four pi epsilon naught দুই জায়গাতেই আছে, one by four pi epsilon naught দুই জায়গাতেই আছে, আর এখানে থাকবে পি ডাবল ডট ছিল, খেয়াল করো, সেখান থেকে ডেল বাই ডেল টি একটা বাইরে নিয়েছি, কাজে এখানে পি সিঙ্গেল ডট হয়ে গেল, এটা কস থিটা, নিচে আর সি, আর এই দুইটা মিলিয়ে টু, আর পি ডট ছিল কিন্তু সামনে ডেল বাই ডেল টি লিখছি, এই কারণে এটা শুধু পি কস থিটা ভাগ আর স্কোয়ার। তাহলে বাম পাশে ডেল বাই ডেল টি, ডান পাশে ডেল বাই ডেল টি চলে যাবে, তাহলে ফাই সমান সমান আমরা পাচ্ছি one by four pi epsilon naught P dot cos theta R C plus এখানে টু পি।
2p cos theta ভাগ আর স্কয়ার। তাহলে এটা স্কেলার বিভবের রাশিমালা। ইহা স্কেলার বিভবের রাশিমালা।